হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি হচ্ছে এখানে দুপুরের জন্য হচ্ছে ইলিশ মাছ ভিজালাম। তারপরে হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এটা তো সব সময় করা হয়, কারণ এটা মিহির বাবার হচ্ছে খুবই ফেভারিট একটি খাবার। তারপর হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে এই বিচিটা দিয়ে রান্না করব। এই বিচিটাকে কোন জেলাতে কি বলে সেটা আমি জানি না, কিন্তু আমাদের চট্টগ্রামে এটাকে খাসিয়া বলে থাকে আঞ্চলিক ভাষায়। তারপর এখানে হচ্ছে আমি অলরেডি ভাত বসিয়ে দিলাম, ভাত হচ্ছে। তারপরে এদিকে হচ্ছে মসুরের ডাল, আর মসুরের ডালটা এই যে এটা হচ্ছে কালকের, আজকের না। আজকে আর রান্না করতে হবে না, কালকে রান্না করেছিলাম, ওখান থেকে অনেকটা রয়ে গিয়েছিল, সেজন্য আজকে আমি আর রান্না করব না। তো আমি এখন চুলাটাকে মিডিয়ামে করে দিচ্ছি, যাতে করে ভাতটা হচ্ছে ধীরে ধীরে হয়ে যায়। এখন হচ্ছে আমি ইলিশ মাছটা পরিষ্কার করে নেব। গতকালকে তো আমি চট্টগ্রামের ভাষায় ব্লগ করেছি, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কিন্তু সবার কাছে এতটাই ভালো লাগবে সেটা আমি কিন্তু ভাবিনি। আমি মনে করেছিলাম সবাই হয়তোবা বলবে, কেউ কেউ হয়তোবা বলবে যে ভালো লাগেনি বা কেমন যেন লেগেছে, কিন্তু গতকালকে একটা কমেন্ট কিন্তু এরকম আসেনি যে ভালো লাগেনি। আমি এটা দেখেই বিশেষ করে মুগ্ধ। সবাই এত সুন্দর করে সুন্দর করে কমেন্ট করেছে, সবার কমেন্টগুলো পড়ে আমি পুরাই মুগ্ধ হয়ে গিয়েছি। তারপরে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমি তো ও কমেন্টগুলো পড়ে হাসতে হাসতে শেষ। আমি অনেকজনের কমেন্ট পড়তে চেয়েছিলাম, কিন্তু এত এত কমেন্ট ছিল, আমি কারটা রেখে কার কমেন্টটা পড়বো। দেখা যাবে কি আমি কয়েকটা কমেন্ট পড়তে পড়তেই দেখা যাবে আমার ভিডিওটা শেষ। সেজন্য আমি আর এখন কোনো কমেন্ট বলছি না। কিন্তু যারা আমার গতকালকের ভিডিওর মধ্যে কমেন্ট করেছেন এত সুন্দর সুন্দর, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য কষ্ট করে। কারণ আমি জানি অনেকেই আমার ভাষাটা বুঝতে পারে না, চট্টগ্রামের ভাষাটা বিশেষ করে। তারপরেও সবাই ভিডিওটা দেখেছে, এনজয় করেছে, এটাতেই আমি অনেক বেশি খুশি হয়েছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করব না, আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন। আপনাদের ভালোবাসার কারণে আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। আর নতুন নতুন ব্লগ দেওয়ার আপনাদের জন্য আমি উৎসাহ পাই আপনাদের কমেন্টের মাধ্যমে। আপনারা যদি আমাকে উৎসাহ না দিতেন তাহলে কিন্তু আমি এতটুকু পর্যন্ত আসতে পারতাম না, কিংবা আমার কাজ করার আনন্দটা আসতো না। শুধুমাত্র আপনাদের কারণেই। আপনাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি, আপনারাও আমাকে অনেক বেশি ভালোবাসেন। সামনেও যাতে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন সেই কামনাই করছি। আর যারা এখনও আমার চট্টগ্রামের ভাষার ব্লগটি দেখেননি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন হচ্ছে আমি মাছগুলোকে হচ্ছে ফ্রাই করার জন্য হলুদ, মরিচ, তারপর হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব।
এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে কেটে নিব। চিংড়ি মাছের মধ্যে কিন্তু কালো একটা রগ থাকে, সেটা কিন্তু ফেলে দিতে হয়। আর এটা কীভাবে ফেলছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। চিংড়ি মাছটাকে হচ্ছে আমি আঙ্গুল দিয়ে মাঝখান দিয়ে একটু শক্ত করে ধরেছি সোজা করে, তারপর আমি কালো রগটা টান দিচ্ছি, কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু এটা বের হয়ে আসছে। এটা কিন্তু খুবই একটা ইজি ওয়ে এটা কালো রগটা বের করার। আপনারা চাইলে এটা এভাবে করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তারপরে হচ্ছে অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেছেন আমি কিভাবে আমার ত্বকের যত্ন নিই, আমি কি ইউজ করি, কি ক্রিম ইউজ করি। আসলে আমি তেমন আহামরি কিছুই ইউজ করি না, তেমন কোনো যত্নই নিই না। আমি আপনাদেরকে একদিন শেয়ার করব, সমস্যা নেই। কিন্তু আমি সময় পাচ্ছি না, সময়ের অভাবে আমি আপনাদেরকে বলতে পারছি না। যদি সময় পেতাম তাহলে আমি অনেক আগে আপনাদেরকে বলতাম আমি কি ইউজ করি। ভাবছি কয়েকদিন পরেই আমি একটা ব্লগ দিব আমি কি ব্যবহার করি। আপনারা দেখে হয়তো বা হাসবেন, আপু এটা কি বলছে। আসলে আমি তখন যেটাই বলবো সেটাই হচ্ছে সত্যি কথা, এই আর কি। তারপরে হচ্ছে আমি এখানে হচ্ছে ভাতের মারটা গেলে নিচ্ছি, ফেলে দিচ্ছি। ভাতটা ভাত আমার হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে ইলিশ মাছটা ফ্রাই করতে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছকে হচ্ছে আমি একদম কড়া করে ফ্রাই করব। এ ফাঁকে হচ্ছে আমার মিষ্টি কুমড়াটাকে আমি কেটে নিচ্ছি।
ইলিশ মাছগুলো ফ্রাই করার পরে এরপরে হচ্ছে আমি মিষ্টি কুমড়া ভাজিটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি বিচিগুলো ছিলে নিব। এই বিচি দিয়ে যদি কাঁচা মরিচের তরকারি দিয়ে রান্না করা হয় অনেক অনেক টেস্টি হয়। আমি অনেক মিস করছি। তারপরে হচ্ছে চুরি শুটকি, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে আরও অনেক কিছু দিয়ে যদি এই বিচিটা রান্না করা হয় তাহলে কিন্তু অনেক টেস্টি হয়, বিশেষ করে শীতের সময়। কাঁচামরিচের তরকারি আমাদের চট্টগ্রামের তো খুবই প্রিয় একটি খাবার কাঁচামরিচের তরকারি। আমাদের চট্টগ্রামে কিন্তু শুকনো মরিচের তরকারি কিন্তু তেমন খাই না, কাঁচামরিচের তরকারিটা একটু বেশিই খাই। যারা চট্টগ্রামে তারা তো এটা অবশ্যই জানবে। আমার কাছেও কাঁচামরিচের তরকারিটা অনেক বেশি ভালো লাগে। আমি এখানে তেমন খেতে পারি না, কারণ মিহির আব্বু খেতে চায় না সেজন্য। মিষ্টি কুমড়ো ভাজিটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ফ্রোজেন ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা কীভাবে আপনারা ডিপ ফ্রিজে রেখে সংগ্রহ করবেন সেটা কিন্তু আমি একটা ব্লগের মধ্যে শেয়ার করেছিলাম। আর যারা দেখতে চান, অনেক আপুরাই কিন্তু জিজ্ঞেস করবে কিভাবে আমি করেছি, তাদের উদ্দেশ্যে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে কি এখনই আমি কেটে দিলাম ধনেপাতাটা। ফ্রোজেন কিন্তু ধনেপাতা সংগ্রহ করলে কিন্তু অনেক দিন থাকে। আপনারা বেশি পরিমাণে যদি আপনারা কেটে এভাবে ডিপ ফ্রিজে রাখতে পারেন, দেখতে পাচ্ছেন একদম মনে হচ্ছে ফ্রেশ, বোঝাই যাচ্ছে না এটা ফ্রিজের। এখন হচ্ছে আমি মাছের তরকারিটা বসিয়ে দিব। এর জন্য হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হচ্ছে হালকা ভেজে নিব। তারপরে হচ্ছে অনেক আপুরাই আমার ফ্যামিলি সম্বন্ধে জানতে চেয়েছেন, মিহির বাবাকে দেখতে চেয়েছেন, তারপরে হচ্ছে আমার বিয়ে কিভাবে হলো চট্টগ্রাম থেকে নোয়াখালী, অনেক অনেক প্রশ্ন। তো সবার উদ্দেশ্যে বলছি, আমি ধীরে ধীরে সবার প্রশ্নের জবাব দিব এক একটা ব্লগের মধ্যে। আমি সব একসাথে দিতে চাচ্ছি না, আমি ধীরে ধীরে সব প্রশ্নের জবাব দিব আপনাদেরকে। আমাকে অনেক অনেকেই জানতে চেয়েছেন কিভাবে চট্টগ্রাম থেকে আমার নোয়াখালী বিয়ে হলো, কিন্তু আমি কাউকেই বলিনি এই প্রশ্নের। কিন্তু আমি চাচ্ছি না সবাইকে এত তাড়াতাড়ি বলে ফেলতে। আরও কিছুদিন পরে আমি সব বলবো আপনাদেরকে বিস্তারিত। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন আশা করছি। এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিলাম। তারপরে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে আদা রসুন। আর হচ্ছে সব কথা কিন্তু একটা ব্লগের মধ্যে বলা যায় না, কারণ ব্লগগুলো থাকে অনেকটা ছোট, সেজন্য সব কথা কিন্তু একসাথে বলা যায় না। তাই আমি ভেবেছি এক একটা ব্লগে এক একটা মানে টপিক নিয়েই আমি আপনাদের সাথে আলোচনা করব বা আমি আপনাদেরকে বলবো সব কিছু, এই আর কি। তারপরে হচ্ছে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, টমেটো দিয়ে দিচ্ছি। আমি সবসময় এই পর্যায়ে টমেটোটা দিয়ে দিই, আমার কাছে এভাবে ভালো লাগে। মশলাটাকে ভালোভাবে কষানোর পরে এখন হচ্ছে আমি বিচিগুলো দিয়ে দিচ্ছি। বিচিটাকেও আমি ভালোভাবে কষিয়ে নিব। বিচিটাকে হচ্ছে কষানোর পরে আমি হচ্ছে পানি দিয়ে প্রায় সেদ্ধ করে নিয়েছি। এখন জাস্ট হালকা একটু সেদ্ধ হওয়া বাকি আছে। এই পর্যায়ে হচ্ছে আমি ফ্রাই করা মাছগুলো দিয়ে দিলাম, একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, খুব বেশি আর সময় লাগবে না, কারণ বিচি তো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আমার রান্নাটা হচ্ছে সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি ফ্রোজেন। আমি হচ্ছে অনেকগুলো বিচি ভিজিয়েছিলাম, ওখান থেকে তো আমি অর্ধেকটা পরিমাণ রান্না করেছি, বাকি অর্ধেকটা হচ্ছে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব, সংগ্রহ করব। এভাবে আপনারা চাইলে অনেকগুলো বিচি ছিলে ডিপ ফ্রিজে রাখতে পারেন, একদম ভালো থাকবে। যখন আপনারা রান্না করবেন জাস্ট বের করেই আপনারা রান্না করলেই হয়ে যাবে, তখন কিন্তু একটাও নষ্ট হবে না। যদি আমরা নর্মালে রাখি তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যায় কয়েকদিন পর পরই, কিন্তু ডিপ ফ্রিজে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে, প্রায় এক বছর পর্যন্ত ভালো থাকবে এটা। আমার বাসায় হচ্ছে কয়েকটা জিনিস একদমই শেষ হয়ে গিয়েছে, সেগুলো হচ্ছে আমি মিহির বাবাকে দিয়ে আনিয়েছি। ধনে পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাও কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে পাঁচ কেজি পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো, তারপর হচ্ছে আদা, আদাও কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে। আমি হচ্ছে আদাগুলোকে ছিলে তারপর হচ্ছে ব্লেন্ডার করে রাখবো ডিপ ফ্রিজে। আমি হচ্ছে এখন পেঁয়াজগুলো রেখে দিচ্ছি থাকের মধ্যে।
এখন হচ্ছে প্রায় সন্ধ্যা সাতটা বাজে। নাস্তাটা করার পরে বাসায় আর তেমন কাজ ছিল না, ভাবলাম হচ্ছে আদাগুলো ছিলে তারপর হচ্ছে গ্লেন্ডার করে রাখবো। বসে থাকতে তেমন ভালোই লাগে না আমার কাছে। ভাবছি একটা কাঁথা সেলাই করব, বড় থেকে নকশি কাঁথা। বাসায় হচ্ছে কিছু সুতা আছে কিন্তু কাপড় পাচ্ছি না, এখানে হচ্ছে কটনের কাপড়টা তেমন পাওয়া যায় না। যদি বাংলাদেশ থেকে আনতে পারি তাহলে একটা সিম্পল করে একটা কাঁথা সেলাই করব, যে সুতাগুলো আছে আমার কাছে, এই আর কি। তেমন তো সময় পাই না, যদি পাই তখন একটু একটু করে তুলবো আর কি। আমার কাছে আবার কাঁথা সেলাই করতে অনেক ভালো লাগে, কারণ আমি অনেক ফুলই জানি। আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন ডিজাইনের ফুল, অনেক ধরনেরই জানি, সেগুলো সময় বের করে আপনাদের সাথে শেয়ার করব। আসলে সময় পাই না, অনেক কিছুই দেখানোর ইচ্ছে থাকে কিন্তু সময়ের অভাবে দেখানো হয় না, এই আর কি। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।